রাখেন, অসুবিধা নেই। হ্যাঁ, রাখেন রাখেন, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কানাইপুর।
স্টারিং। আসসালামু আলাইকুম।
সালাম, কি অবস্থা কেমন আছেন?
এই তো ভাই, ভালো না? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
এ গাড়ির সিটই নাই 15টা। এই যে স্টাডি,
এটা আমাকে ছোট গাড়ি, এটা ছোটটা, এইটা আমাকে এইটা স্টারিং ফিস্টারিং
এটা আপনার ছোট গাড়ি। হ্যাঁ,
গাড়ি আপনাদের?
না ভাই।
কানাইপুর হোসেন তেল পাম্পের সামনে রয়্যাল এক্সপ্রেস আর হচ্ছে সরাসরি দুইটা বাসের সংঘর্ষ হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 10-15টা সিট সহ এইখান থেকে যে স্টার্টিং এর যে ড্রাইভার বসার যে জায়গাটা, সেই জায়গাটা একদম টোটালি খুলে এসেছে এবং ঘটনাস্থলেই 4 থেকে 5 জন লোক মারা গেছে। এখনো সঠিকভাবে কেউ বলতে পারছে না। এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে হোসেন ফিলিং স্টেশনের সামনে, আমার সামনেই এই দুর্ঘটনাটা ঘটেছে কিছুক্ষণ আগে। এই বাসটার সামনের কোনো কিছুই নেই, একদম সম্পূর্ণ অংশটি এখান থেকে খুলে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে চ্যানেল 24 সহ আরো অনেক সংবাদকর্মী এবং সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত আছেন। এখানে রয়েছে পুলিশ এবং আহত হয়েছে একাধিক। আমরা দেখতে পাচ্ছি যে বাসের একদম সামনের যে অংশটুকু, সেই অংশটুকু একেবারেই ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হ্যাঁ হুমায়ুন ভাই, আপনি জিজ্ঞেস করেছেন মারা গেছে নাকি? হ্যাঁ, মারা গিয়েছে, অনেকেই মারা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পুরো এই পাশের যে বাসটা একদম রাস্তা থেকে খাদে চলে গেছে। কতটা ভয়াবহ দুর্ঘটনা ঘটার কারণ হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রক্ত রয়েছে, পায়ের জুতা স্যান্ডেল। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে জুতা স্যান্ডেল সহ এখানে রক্ত লেগে আছে অনেক জায়গাতে। এই যে আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গাতে রক্ত লেগে আছে।
এইসব জায়গাতে রক্ত লেগে আছে, এই যে এইসব জায়গা দিয়ে রক্ত পড়ে পড়ে আছে। সেই সাথে এখান থেকে দেখা যাচ্ছে কতটা ভয়াবহ একটা সড়ক দুর্ঘটনা হয়েছে। জায়গাটি কোথায় বলবেন? জায়গাটি হচ্ছে হোসেন ফিলিং স্টেশন। এটা হচ্ছে এই কানাইপুর, অর্থাৎ কানাইপুর যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পের সামনেই এই দুর্ঘটনাটা ঘটেছে। এখানে অনেক সংবাদকর্মীরা রয়েছে, আমাদের সহকর্মী ভাইয়েরা, চ্যানেল I, Deepto television সহ অনেক ভাইয়েরা রয়েছেন। যাদের কোনো প্রিয়জন বা ভাই ব্রাদার যারা সকালে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তাদের সাথে যোগাযোগ করে দেখুন তারা এই সড়ক দুর্ঘটনার এই কোনো ধরনের আহত হয়েছে কিনা বা কেউ নিহত হয়েছে কিনা, এটা আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। একটা বাসের একদম সম্পূর্ণ অংশটি একদম ভেঙে গেছে।
জানা যায় ফরিদপুর থেকে একটি লোকাল বাস মাগুরার উদ্দেশ্যে যাচ্ছিল, আর বিপরীত দিকে রয়্যাল পরিবহন নামে একটি বাস ঢাকা ছিল। দ্রুত গতির কারণে
আপনাদেরকে আর একটা জিনিস জানাচ্ছি যে ফরিদপুর থেকে মাগুরার উদ্দেশ্যে, অর্থাৎ মাগুরার যাত্রী নিয়ে কানাইপুরের এই পেট্রোল পাম্পের এখানে এসে পৌঁছালে এই রয়্যাল এক্সপ্রেসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং প্রত্যক্ষদর্শীরা জানায় এইখানটাতে দ্রুত তার কারণে, অর্থাৎ এদের গতি বেশি থাকার কারণে এমনটা সংঘর্ষ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ অবস্থা এবং সামনের এই ইয়াগুলো দেখতে পাবেন। এখন আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা ফরিদপুর থেকে মাগুরার যে সকল প্রিয়জন ছিল বা ভাই ব্রাদার ছিল তাদের সাথে একটু কথা বলে দেখতে পারেন তারা এখন সুস্থ আছেন কিনা বা কেউ আহত হয়েছে কিনা। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে রয়্যাল এক্সপ্রেস যে গাড়িটা আছে, এটা হচ্ছে খুলনা থেকে আসে, যশোর খুলনা হয়ে ফরিদপুরের উদ্দেশ্যে আসে এবং ঢাকাও এই গাড়িটা যায়। আর এইখান থেকে লোকাল যে গাড়িটা ছিল ফরিদপুর থেকে যে গাড়িটা আসছিল সেই গাড়িটা তে অর্থাৎ আমাদের মাগুরার যে মানুষগুলো ছিল, মাগুরা, মধুখালী, কামারখালী, ফরিদপুরের এই সকল গাড়িটা, এটা হচ্ছে মাগুরার উদ্দেশ্যে যাচ্ছিল। মাগুরার উদ্দেশ্যে যাওয়ার সময় হচ্ছে এই দুর্ঘটনাটা ঘটে। দেখেন কতটা ভয়াবহ অবস্থা। এটা এখন নিয়ে যাওয়া হচ্ছে।
একজন বলেছেন যে ভাই একটা হচ্ছে রয়্যাল আর একটি কি গাড়ি, সেটা হচ্ছে এটা হচ্ছে রকি, আর এটা হচ্ছে রক ফরিদপুর মাগুরা কুষ্টিয়া, অর্থাৎ মাগুরা যে লোকজন ছিল তারা এখানে ছিল। একটা গাড়িকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেখতে পেলাম, এবং আরেকটি গাড়িটা হচ্ছে এটা, যেটা এখনো অনেকটা ভঙ্গুর অবস্থায় রয়েছে। এখানে কতটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, এখানে রক্ত পড়ে আছে। এখানে যে ড্রাইভিং যে সিটের সামনের যে অংশটি, সে অংশটি একদম ভেঙে গেছে। এখানে আছে ঢাকা মেট্রো ব 15 38 26। এখানে একজন লিখেছে হচ্ছে ফরিদপুর শিবরামপুর দুই বাসের মুখোমুখি সংঘর্ষে তিনজন স্পট ডেড। হ্যাঁ, তিনজন না, এখান থেকে প্রত্যক্ষদর্শী এবং পুলিশদের যে বক্তব্য সেখানে জানা যাচ্ছে একাধিক ব্যক্তি, অর্থাৎ 4 থেকে 5 জনের মতো, এবং যারা গুরুতর আহত হয়েছে তাদেরকে ফরিদপুর সদর হাসপাতালে।
পিক আপ নিয়ে কে নিয়ে যাওয়া লাগবে। আমি সেটা দায়িত্ব নিচ্ছি। আপনি তো আছেনই না,
কাজী ভাইয়া আপনি লিখেছেন নিউজ করার আগে স্থান এবং বিস্তারিত লিখতে হয়। জি ভাইয়া, আপনি যেটা বলেছেন সেটা অনেক যুক্তিযুক্ত কথা বলেছেন, তবে আমি যেহেতু লাইভে আছি সেহেতু আমি প্রতিটা বার আমি উল্লেখ করে দিচ্ছি এই স্থানটির নাম। স্থানটির নাম হচ্ছে কানাইপুর হোসেন ফিলিং স্টেশন, অর্থাৎ তেল পাম্পের সামনেই ঘটনাটি ঘটেছে। আমি একাধিকবার বলেছি, যার কারণে ওই হেডিংয়ে লেখাটা হয় নাই। আপনাদের যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি, করিম পেট্রোলিয়াম পাম্প সংলগ্ন এটা হচ্ছে Hossain filling station. Hossain filling স্টেশনের সামনেই ঘটনাটি ঘটেছে। এখানে স্পট ডেড হয়েছে 4 থেকে 5 জন। এখানে সবাই বলতেছে যে এই লোকাল যে গাড়িটা ছিল সেটা কারণেই এমন সব সমস্যা হয়েছে এবং এটার গতি ছিল অনেক বেশি।
হ্যালো, এই সুভাষ একটা রিং দিবার কথা আমার। আমি আসি ঘটনাস্থলে, কিছু মাল টাল আছে, একটা ছোট একটা পিকা বানলি পারে, ছোট মালগুলি উঠো পাটায় নিয়ে যাক, টায়ার মায়ার ব্যাটারি ব্যাটারি তিনজন। হ্যাঁ, স্টারিং ফিস্টারিং হুইল ফুইল সবই যাবে। হ্যাঁ হ্যাঁ,
আহারে জীবন।
দেখা যায়।